আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি আবারও একটা খুব সহজ, সিম্পল, সুস্বাদু এবং হেলদি একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা আপনি ভাত এবং রুটি দুটোর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আর আজকের রেসিপি হচ্ছে ডাল দিয়ে ডিম, যেটি বাঙালিরা খেতে খুবই পছন্দ করে এবং এটি একটি অত্যন্ত স্বাস্থ্যকর রেসিপি। আর আজকের রেসিপিটা তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে এই উপকরণগুলো যেগুলো আমি স্ক্রিনে দেখাচ্ছি। তো প্রথমেই ডাল ডিম তৈরি করে নেওয়ার জন্য আমি একটা বোলের মধ্যে দুটো ডিমকে ভেঙে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটানোর সময় অবশ্যই এক চিমটে নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ডিমটাকে ফেটাচ্ছি। তো ডিমটাকে ফেটানোর পর সেটাকে সাইডে রেখে দিতে হবে। আর চুলার মধ্যে বসিয়ে দিতে হবে একটা কড়াই। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে ডিমটা দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। ডিমের একদিকটা হয়ে আসলে ডিমটাকে উল্টে নিতে হবে। যদি ডিমটা উল্টানোর সময় ভেঙে যায় তাও কোনো অসুবিধা নেই, কারণ এরপর ডিমটাকে একটু ভেঙেই নিতে হবে। ডিমটাকে একটু ভাঙা ভাঙা করে নিতে হবে, একদম খুব বড় করারও দরকার নেই আর একদম ছোট ছোট করারও দরকার নেই। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন করে রাখতে হবে। ঠিক এই রকম যখন হয়ে আসবে তখন এটাকে আলাদা জায়গায় তুলে নিতে হবে। এরপর ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি আবারও কিছুটা তেল। আর তেলের মধ্যে সরাসরি আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আগে থেকে কেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম চার পাঁচ চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এরপর এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই কিংবা খুব বেশি বাদামি করার দরকার নেই। অল্প একটু কালার চলে আসলে এর মধ্যে কিন্তু বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। তো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এখন কিন্তু নুন দেওয়ার দরকার নেই, নুনটা পরে দিলেও চলবে। এরপরে সবগুলো উপকরণকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতেই কথাটা বলে থাকি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো খেয়াল করবেন যে মশলা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ কিন্তু তত বেশি হয়। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে দেওয়ার পরে আবারও এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা এভাবে কষাবেন তখন প্রথমে কিন্তু জল দিয়ে দেবেন না, যখন দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে এসেছে ঠিক তখনই জলটা দিতে হয়। আগে জল দিয়ে দিলে কিন্তু রান্নার স্বাদটা একদমই চলে যায়। তো যখন সামান্য একটু তেল ছেড়ে এসেছিলো একটু ভালোভাবে কষানোর পরে তখন কিন্তু আমি একদম অল্প একটু তেল দিয়েছিলাম, জল দিয়েছিলাম। বেশি জল কিন্তু একদমই দেওয়া যাবে না, সামান্য একটু একটু জল দিয়ে কষালে কী হয় রান্নার স্বাদ অনেক বেশি আসে। তো এরপর আমি দিয়ে দিলাম আগে থেকে যে ডালটাকে ধুয়ে রেখেছিলাম, আমি আগে থেকে ডালটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি দেড়শো গ্রাম ডাল নিয়েছি আর নিয়েছি দুটো ডিম তরকারিটা করার জন্য। তো ভালো করে এটাকেও আমি মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। অন্ততপক্ষে দুই থেকে তিন মিনিট ডালটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো হবে। তো এরপরে আমি দিয়ে দিলাম জল। জলটা অবশ্যই আপনারা নিজেদের আন্দাজ মতো দেবেন, কারণ অনেক ডাল সেদ্ধ হতে অনেকটু বেশি সময় লাগে, আবার অনেক ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আপনাদের যার যতক্ষণ টাইম লাগবে ডাল সেদ্ধ হতে, মোট কথা হচ্ছে ডালটাকে সেদ্ধ করতে হবে। তো ততক্ষণে আপনারা ডালটাকে সেদ্ধ করে নেবেন। আমি এখানে বারবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, মাঝে মাঝে দেখছিলাম যে তলায় ধরে যাচ্ছে কিনা। তো ডালটা যখন অলমোস্ট সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে যে ভেজে রাখা ডিমটা ছিল সেটা। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা। এরপর আবারও এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আমার dal dim রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে। আর সত্যি বলছি, এই dal dim রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আমার তো একটা এই রেসিপিটা খেতে প্রচুর ভালো লাগে। আপনাদের কার কীরকম লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।